হরে কৃষ্ণ। শ্রী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়। তো আজকের ব্লগে আপনারা বৃন্দাবন ধাম দর্শন করছেন, পরিক্রমা করছেন মানসিকভাবে ঘরে যে যেখানে আছেন সেখান থেকে দর্শন করতে থাকুন। হরি বল, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। শ্রী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধারানী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালোই আছেন, কিন্তু গরমের কারণে সবাই অবশ্যই অনেক অনেক অস্থির আছেন, অনেক কষ্টে আছেন। তো ঠিক সব জায়গার মধ্যে এই মাসগুলোতে গরম পড়ছে। জুন জুলাই খুব গরম পড়বে, মে মাসেও প্রচুর পরিমাণে গরম ছিল আমাদের এখানে। তবে বাংলার দিক দিয়ে বৃষ্টি হচ্ছিল, আমাদের এখানে তো বৃষ্টি টোটালি হচ্ছে না, একদমই হচ্ছে না। তো দেখুন, বৃন্দাবন ধাম দর্শন করুন ঘরে বসে এবং কৃপা লাভ করুন ভগবানের সেই ব্রহ্ম বৃন্দাবন ধাম। এই বৃন্দাবন ধাম আর গোলক বৃন্দাবনের মধ্যে কোনো পার্থক্য নেই। এটি হচ্ছে বৃন্দাবনের সেই পরিক্রমা মার্গ, পঞ্চক্রোশের মধ্যে আপনারা বৃন্দাবন পরিক্রমা করছেন মানসিকভাবে। তো দেখছেন প্রচুর পরিমাণে রোদের তাপ দেখা যাচ্ছে এখানে, একদম পুরো খালি এরিয়া দেখা যাচ্ছে, প্রচুর খালি দেখা যাচ্ছে, একদম কোনো গাড়ি নেই, কোনো লোকজন নেই, দেখুন পুরো খালি আর খালি। তো কিছু বাইরে থেকে লোক এসছে যাদেরকে নিয়ে আমি পরিক্রমা করছিলাম গাড়ি করে। তো আমি যেহেতু ড্রাইভ করছি তাই আমি ভালো করে ভিডিওটি চারিদিকে ঘোরাতে পারছি না। তো আপনারা দেখুন, এই রাস্তাটা দিয়ে আপনার যমুনা এক্সপ্রেস দিল্লির জন্য রাস্তা বেরিয়ে যাচ্ছে বাঁ দিকে। তো একটু পরে আমরা চৈতন্য মহাপ্রভুর বিশ্রাম বট ওই স্থান মন্দিরটি দর্শন করব। পাশেই সামনে ডান দিকে যে গাছটি দেখা যাচ্ছে সোজা, ওই গাছের নিচে শ্রী চৈতন্য মহাপ্রভু Vrindavan parikrama যখন করছিলেন তখন উনি কী করেছেন, এখানে বিশ্রাম করেছিলেন। তাই এটি রেস্টিং প্লেস শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশ্রাম বট নামে পরিচালিত পরিচালিত হচ্ছে। এখানে গৌড়ীয় মঠের ভক্তরা জগন্নাথের সেবা করছে। এখানে জগন্নাথকে আপনারা দর্শন করতে পারবেন এই স্থানে। জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়, বিশ্রাম বট কি জয়। তো আমাদের সাথে কিছু ভক্ত যারা পরিক্রমা করছিলেন ওনাদের আমি দেখাচ্ছিলাম। ডান দিক দিয়ে যে গাছটি দেখছেন ওই গাছের নিচেই মহাপ্রভু বিশ্রাম করেছিলেন। তো আমরা এখন পরিক্রমা মার্গের দিকেই এগিয়ে যাচ্ছি। তো আপনারা দেখুন বৃন্দাবনের যে দেওয়ালগুলো দেখছেন, এটা হচ্ছে চামুণ্ডা দেবীর মন্দিরের গেট। সতীর একান্নখানে পীঠের মধ্যে কেশাগ্রবাগ এখানে পড়েছিল। আরেকটি আমার জানা মতে কাশির মধ্যে আছে, আরেকটি হচ্ছে মথুরার মধ্যে, বাকিগুলো আমার জানা নেই। যাই হোক, তো পরিক্রমা মার্গ দর্শন করুন, খুব সুন্দর। চারপাশে দেখছেন খুব সুন্দর করে এখানে কৃষ্ণ এবং কৃষ্ণলীলার বিষয়ে সমস্ত চিত্রাঙ্কন দিয়ে ওনারা ফুটে তুলেছে। তো এটা হচ্ছে গোশালা, গৌরীগোপাল গোশালা। কত বড় গোশালা আপনারা দেখছেন, অনেক বড়। চারিপাশে গোমাতার ফটো দেওয়া আছে গৌরীগোপালের গোশালার বাইরের সাইডে। তো আমরা এখন গৌরীগোপাল গোশালা হয়ে গৌরীগোপাল মন্দির হয়ে আপনার iskcon prem mandir হয়ে আপনার পরিক্রমা মার্গ হয়ে যাব। এটি হচ্ছে মেইন গেট গোশালার, গৌরীগোপাল মন্দিরের। দেখছেন কত বড় দীর্ঘ, হুম লম্বা এই গোশালাটি। সামনে যেটুকু আপনি কালারিং দেখছেন এটা পুরোটাই হচ্ছে গোশালার এরিয়া। শুরু থেকে এদিক দিয়ে শেষ অবধি, এই যে এখানেই এসে শেষ হবে সেটি।
তো তারপরে কিছুক্ষণ পরে আপনারা দেখছেন আমরা রেল রাস্তা ফেলে এসেছি। এখন আমরা গৌরীগোপাল মন্দিরের ঠিক পাশাপাশি চলে এসেছি। এই যে হাতের ডান দিক দিয়ে যেটা দেখছেন সেটা হচ্ছে গৌরীগোপালের নতুন মন্দির বানানো হচ্ছে, আর বাঁ দিকেরটা হচ্ছে পুরনো মন্দিরটি, এটি হচ্ছে মেইন মন্দির, লাল কালার যেটি দেখছেন। তারপরে হাতের ডান দিকে যেটি আপনারা দেখতে পাবেন সেটি হচ্ছে আপনার নতুন মন্দির। খুব বড় করে মন্দিরটা বানানো হচ্ছে, প্রচুর পরিমাণে আপনার নিচে আন্ডারগ্রাউন্ড করা হয়েছে এই মন্দিরের। খুব সুন্দর হল বানানো হচ্ছে ভিতরে। তো দর্শন করতে থাকুন, কৃপা লাভ করুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখবেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না আপনারা। আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে।